দর্শক, আপনাদের সাথে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং কথাগুলির শেষে আপনি ভিডিওর প্রমাণ পাবেন এবং কথার প্রমাণ পাবেন।
ইংলিশ আমাদের ফোন দিলে
আমার বন্ধুর পিতা তিনি হলেন রব স্যার, তার গ্রাম হইল বকুলতলি, পোস্ট অফিস চান্দখালি আয়লা, থানা বেতাগী, জেলা বরগুনা। তিনি চান্দখালি ইশাক মাধ্যমিক প্রাইমারি স্কুলের একজন টিচার।
ভাই রাখলে তারপর
আমার বন্ধুর বাবা, তার ছেলের নাম তার ছেলের নামটা আমি এই মুহূর্তে তানবীর। তানবীর আমার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি। এই শিক্ষক তিনি তার ছাত্রীদের বুকে, মেয়েদের বুকে অনেক সময় গায়ে হাত দেওয়ার চেষ্টা করেন এবং তার তো কোনো প্রমাণ থাকে না। তার কাছে যখন যায়, এক জায়গায় বসে বা রাস্তা হাঁটাচলা অবস্থায় তিনি তার গায়ে হাত দিতে চেষ্টা করেন ছাত্রীদের। একটি মেয়ের গায়ে এভাবেই প্রায় প্রতিদিনই তিনি হাত দেয় এবং দেওয়ার চেষ্টা করেন। তখন ছাত্রীটি তার মাকে বলে, তার মা বলে, বাবা মাগো, আমি তো গরিব মানুষ, তুমি যদি এই ছাত্রের নামে কমপ্লেন করো, তোমার শিক্ষকের নামে যদি তুমি কমপ্লেন করো কোনো প্রমাণ ছাড়া, তাহলে তো আমরা তার সাথে পারবো না, কারণ তিনি একটি স্কুলের শিক্ষক, তার একটা সম্মান আছে এবং তিনি প্রভাবশালী এবং আমরা গরিব মানুষ, তখন তোমারও সমস্যা হবে, আমাদেরও সমস্যা হবে, প্রমাণ ছাড়া কোনো কিছু করা যাবে না।
আচ্ছা পারি না, সেভ করতে পারি না, সেভ করতে পারি না, আবার ফোন আমি পারি না,
তখন মেয়েটি তার বান্ধবীদের সাথে শেয়ার করলো এবং তার বান্ধবীদের ভিতরেও অনেকেই তার শিক্ষকের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন।
পারি না, ভুলে গেছি।
তখন সব বান্ধবীরা মিলে একটা প্ল্যান করলো কিভাবে স্যারকে হাতে নাতে ধরা যায়। তখন স্যারকে হাতে নাতে ধরতে গিয়ে একটি চার দোকানে স্যার বসা এবং তারা একটি স্মার্টফোন গোপনে ভাও করে ওখানে নিয়ে গেছেন কয়েকজন ছাত্রী। তখন যে ছাত্রীটার গায়ে সবসময় হাত দেওয়ার চেষ্টা করে, ওই ছাত্রীটা স্যারের পাশে বসছে। এই যে রব স্যার, বাড়ি বরগুনা, বেতাগী থানা,
ফোন দিয়েছেন কমে গেছেন
চান্দখালি, বকুলতলি গ্রাম, পোস্ট অফিস চান্দখালি আয়লা। তিনি চান্দখালি একটি স্কুলের শিক্ষকতা করেন।
বলেন, ফোন দিয়েছেন কেন?
তখন এই স্যারের পাশে বওয়ার পরে স্যারের টেবিল উপরে দেখেন সিঙ্গারা রেখেছে এই মেয়েদেরকে, স্টুডেন্টকে খাওয়ানোর জন্য।
মন নেই স্যার, সময় দূর আমার আব্বু তো এখন বাসা আছে।
কিছুক্ষণ পরে এখানে সিঙ্গারা দেবে সস দিয়ে। তখন মেয়েটা এই যে দেখেন সিঙ্গারা দিছে।
এটা মা, এটা মাইয়ার শিমুলের মোড়া দেখুন।
যখন মেয়েটা এখানে বসছে, মেয়েটার কাছ থেকে নাম্বার নিয়েছে মোবাইলে কথা বলার জন্য। ভিডিওটার অনেক লম্বা, কিন্তু আমি শর্ট করে দিয়েছি।
এ হ্যাঁ তুই জিজ্ঞেস না যে আমি কয়দিন গেছেন রোজা?
এবং এখানে বসার পরে এখানে বসার পরে স্যার তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে।
হ্যালো আব্বু, ওই আমি ফোন দিয়েছিলাম স্যারের স্যারের নাম্বার চাইতে,
পরবর্তীতে এই ভিডিও সহকারে ফেসবুকে ছেড়ে দেয় এবং তিনি থানায় কমপ্লেন করেন, পুলিশ ফাঁড়িতে চান্দখালি।
কিছু হয় না এমনি।
পরবর্তীতে তার নামে বিচার দেয়।
ওই স্যারের নাম্বার চাইছে একটু, স্যারের ফোন নাম্বার রাখার লেগিয়া হেঁটে দিছি।
তিনি এটা স্কুলের মাধ্যমে সমাধান করেছেন। পরবর্তীতে স্যার বিভিন্ন চাপের মাধ্যমে তিনি এই স্কুল থেকে শিক্ষকের পদত্যাগপত্র স্কুলের নিকট জমা দিয়েছেন।
আচ্ছা।
এখন এই শিক্ষকের চাকরি নেই, কিন্তু এলাকাবাসী অনেকেই চাইতেছে যে তার বিচারক, তাকে যেন পুলিশ অ্যারেস্ট করে, তাকে দেখে যেন সব শিক্ষকেরা সাবধান হয়ে যায়। আপনারা ভিডিওটা দেখছেন, অনেক কষ্ট করে দেখেন। এখনই এই ছাত্রীর বুকে হাত দেওয়ার চেষ্টা করবে। আপনারা লক্ষ্য করেন সবাই, দর্শক সবাই লক্ষ্য করেন কিভাবে এই যে ভণ্ড স্যার, এই যে দেখেন, এই যে দেখেন ছাত্রীর বুকে হাত দিতে আছে, দেখেন দেখেন কিভাবে রব স্যার, এই যে বরগুনা বাড়ি বেতাগী থানা, কিভাবে ছাত্রীর বুকে হাত দিল। দেখেন কিছুক্ষণ পরে আবার দেবে, দেখেন আবার এই যে রব স্যার, এই তার চেহারাটা দেখে রাখেন। কিছুক্ষণ পরে তিনি আবার এই ছাত্রীকে হাত দেওয়ার চেষ্টা করবেন, যে দেখবেন দোকানের সবাই অন্যদিকে, এই যে এই যে হাত দিতেছে, এই যে এই যে এই যে ছাত্রী তখন তার হাত সরাই দেওয়ার চেষ্টা করতেছে। স্যার এখানে বসে রয়েছে, ছাত্রী এই সাইডে বসে রয়েছে। স্যার কেন তার ছাত্রীর এই গোপন জায়গায় সামনে হাত দিতে চাবে, এটাই সবাই প্রশ্ন। এই ভিডিওটা যখন তিনি থানায় দিয়েছেন পুলিশ ফাঁড়িতে, তখন স্কুলের ম্যানেজমেন্ট কমিটি এই স্যারের বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং তিনি নিজে থেকেই পদত্যাগপত্র জমা দিয়েছেন। এই হলো আমাদের দেশের শিক্ষক সমাজ। একটি ছাত্রী বাবা মার পরেই তার এই শ্রেষ্ঠ জায়গা হলো একজন শিক্ষক ও শিক্ষিকার কাছে।